ঈদুল আজহার টানা ১০ দিন ছুটি শেষে সরকারি অফিস ও আদালত আজ খুলেছে। অল্প কিছু সমস্যা ছাড়া ঈদ যাত্রা ও ফেরা স্বস্তির ছিল এবং রাজনৈতিক কারণে এবার পশু কোরবানি কম হয়েছে বলে জানিয়েছেন উপদেষ্টারা। ঈদের ছুটিতে প্রধান উপদেষ্টার সঙ্গে তারেক রহমানের বৈঠক রাজনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে বলে মনে করেন তারা। সময় মতো জাতীয় নির্বাচনের জন্য আইনশৃঙ্খলা বাহিনী তৈরি হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। রফিকুল বাশারের রিপোর্ট।
ঈদ ঘিরে দীর্ঘ ছুটি কাটিয়ে কর্মস্থলে ফিরেছেন চাকরিজীবীরা। শুভেচ্ছা আর কুশল বিনিময় করে অফিস শুরু করেন কর্মকর্তা কর্মচারীরা। নতুন উদ্যমে কাজ করার কথা জানান তারা।
যেহেতু অনেক লম্বা ছুটি ছিল, অনেক কাজ পেন্ডিং আছে, তো আমাদেরকে আজকে থেকে সেই কাজ পেন্ডিং কাজগুলো দ্রুত শেষ করতে হবে।
উপদেষ্টারাও কর্মকর্তা কর্মচারীদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন। বৈঠক করে পরবর্তী কাজের নির্দেশনা দেন। অল্প কিছু জায়গায় যানজট আর বিদ্যুৎ বিভ্রাট ছাড়া ঈদ স্বস্তির ছিল বলে জানিয়েছেন উপদেষ্টারা। পশু কোরবানির বিষয়েও কথা বলেন তারা।
গত বছর হয়েছিল ১ কোটি ৩ লাখ কত, যেটুকু পার্থক্য, এটা আমার ধারণা যে পলিটিক্যাল কোরবানি বা শোয়িং অফ কোরবানির অংশটা হয়তো যাদের বেশি টাকা ছিল ওরা হয়তো একটার জায়গায় তিনটা কোরবানি দিয়েছে। এইবারেরটাই আমার মনে হয় সঠিক সংখ্যা।
ডিস্ট্রিবিউশন নেটওয়ার্কের যে বটলনেক, সেগুলোর জন্য বিদ্যুৎ বিভ্রাট হয়েছে। কিন্তু ওই যে বিদ্যুৎ সরবরাহের ঘাটতির জন্য, কারণ আমার তো ক্যাপাসিটি ছিল, ঈদের আগে ছুটি ছিল মাত্র 2 দিন, এর ফলে হচ্ছে 2 দিন প্রেশার, 2 দিনে একটা প্রেশার বিল্ড আপ হয়।
ঈদের ছুটিতে প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠককে ইতিবাচক হিসেবে দেখছেন পরিবেশ উপদেষ্টা।
আর এখন রাজনৈতিক দলগুলো তার তার অবস্থান থেকে কথা বলবেন। রাজনৈতিক দলগুলো প্রধান উপদেষ্টার ব্যাপারে যদি কোনো কথা বলেন, এটা প্রধান উপদেষ্টার সাথেই ওনারা নিশ্চয়ই কথা বলবেন। রোজায় যেরকম খুব স্বাচ্ছন্দ্য ছিল, এবার দু একটা জায়গায় যানজট ছিল। তাছাড়া কোরবানি হাট ম্যানেজমেন্ট, কোরবানির বর্জ্য ব্যবস্থাপনা, হজ ব্যবস্থাপনা, আমি তো কোনো পাবলিক কমপ্লেন পাইনি।
সুষ্ঠু নির্বাচনের জন্য যথাসময়ে আইনশৃঙ্খলা বাহিনী কাজ করবে বলে জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
নির্বাচনের ডেটটা তো ফিক্স করবে ইনফ্যাক্ট নির্বাচন কমিশন, ওনারা যেই সময় ফিক্স করবে আমরা মনে হয় আমাদের আইন শৃঙ্খলা বাহিনী ওই সময় তারা প্রস্তুত।
শনিবার রাজধানীর উত্তরায় র্যাবের পোশাক পরে নগদ টাকা ছিনতাইয়ের ঘটনায় উদ্বেগ প্রকাশ করে দ্রুত তাদের গ্রেফতার করা হবে বলে জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
এটার সাথে যেই জড়িত আমরা খুব যত তাড়াতাড়ি সম্ভব যেন আইনের আওতায় নিয়ে আসতে পারি।
Rafiqul Bashar, Channel I, Dhaka.
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।